গাইস, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি আপনার আমিও ভালো আছি। আপনাদের যাকে আবার এসেছি আপনাদের মাঝে। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। কিসের ব্লগ সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। আর তার আগে আমি বলে দেই, ঝুমুর আপুর সাথে একটা প্রাঙ্ক ভিডিও হতে যাচ্ছে, সেটা আজ আমরা সাকসেস হতে পারিনি, না হতে পারি, সেটা ভিডিও দেখলেই তোমরা বুঝতে পারবে। আর এমনি তো আজকে আমাদের একটা কলাতিয়া বিয়ে দাওয়াত আছে, তো সেখানে যাচ্ছি আমরা দাওয়াত খেতে। এন্ড দাওয়াত খাওয়ার মাঝখানে একটু ঝুমুর আপুর সাথে আমরা একটা প্রাঙ্ক ভিডিও করব। তোমরা যদি সেই ভিডিওটা দেখতে চাও, লাইক কমেন্ট সাবস্ক্রাইবের মাধ্যমে পাশে থাকো আমাদের, আর ভিডিওটা দেখো। আর ঝুমুর আপুকে আগে সরি বলে নিচ্ছি, তোমার সাথে আমরা এই প্রাঙ্ক ভিডিওটা করার জন্য প্রস্তুত, আর তুমিও প্রস্তুত থাকো প্রাঙ্ক ভিডিওটার জন্য। আর যদি খারাপ লেগে থাকে একটু ম্যানেজ করে নিও, সমস্যা নাই। আর এটা আমাদের করতে হবে প্রাঙ্ক ভিডিওটা, না হলে তো আমাদের মনটা শান্তি হবে না। আমাদের অনেক ধরনের ইচ্ছে ছিল তোমার সাথে একটা প্রাঙ্ক ভিডিও করবো, অবশ্যই ফাইনালি আমরা করে যাচ্ছি। তো তোমরা জুমা আপুর সাথে আমার বন্ডিং অনেক ভালো, বাট আজকে আমি তাকে আগিয়ে দিব। তো মাঝে মাঝে হয় ঝগড়াঝাটি, কিন্তু আজকে একটু বেশি ঝগড়া হয়ে যাবে, যেটা হলো সে রেগে যেতে বাধ্য, আর তাকে আমার সাথে চলতে না হয় এটা বাধ্য হতে হবে। আর তাকে আজকে অনেক ধরনের দিক দিয়ে কি করি তুমি, তাও আমি অনেকবার বলে বলে নিচ্ছি সরি সরি সরি, অনেকটা সরি, কারণ আমি এটা তোমার সাথে করছি তার জন্য। আর তুমি দুঃখিত হও না, আর ম্যানেজ করে নিও এই কথাটা ঝুমুর আপুর সাথে। আর ঝুমুর আপুকে অনেক অনেক সরি, কিছু মনে করো না আমাদের সাথে।
কি দিছে?
কি দিচ্ছে রে? তুমি একটা বেয়াদব কেন?
দেবো না আপনাকে খাবার।
তুই এত শয়তান কেন? হ্যাঁ, মানে সবাই কাছে গিরিঙ্গি না লাগলে তোমার হয় না।
কি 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 করছি কি করছি কি করছি কি করছি না জিগাইছো
হ্যাঁ, কি করছিস নানি কাছে কো, কি করছিস জিগাতে কি করছিস? মাইরা টকটা বাসায় তুমি তুই কি খাইতাছে?
জিগাম না কি করছি না মানে আমি কি করছি?
তুই খায়া ও, তারপর তো খবর আছে দেখিস।
হুম
তোর ওই যে শুয়ে লাভ, তো শুয়ে লাভ দিব।
জিগাম না কি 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 লাগাইছো?
হ্যাঁ, তুই জিগাবি। তুই কি গিরিঙ্গি লাগছে জিগে হাল তোমার খাইতে মাইয়া।
ওটা শুনছি না।
হ্যাঁ, অনেক খায় বেশি। আর কি লাগে সেটা আমার জীবন। সো গাইস, ঝুমুর আপুর মিশন শুরু হয়ে গেছে, তোমরা দেখতে থাকো। মানে একেবারে সবকিছু আর আগে আগে না করলে হইবো না, বুঝছেন গাইস? তোমার আমাদের কুচি কুচি বেবি ডগ নাই। কি বলবো আমি? কি বলবো?
না রাস্তা
হ্যাঁ, কি সেই?
বসেন আবার।
হ্যাঁ, মারামারি করতে এসে।
আমার মায়ের চল তো, আমি কি সবাই মায়ের চল করেছি? ক্যামেরা দি বন্ধ। আর ক্যামেরা চলো, তোমার ধরে মেরে দেওয়া উচিত। বহুত বেশি বুঝাচ্ছে। তোমরা বড় হলে মায়ের খেতে হতো।
আমার আস্তে আস্তে
ঝুমুর বেশি বেশি করে, হ্যাঁ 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 তুমি বেশি বেশি করে খাও। তুমি যে আগের থেকে যে মোটা বুস বুসে, তুমি বেশি বেশি করে খাই, আমরা সবাই জানি।
তুই যে বুঝ না, এটা তোরা দেখলি বোঝা যায়।
আরে মাঝখানে না ওই কথা কই যাচ্ছে কেন ভাই? আমি তো আল্লাহর কথা কইতে আইছি, তোর তো কথা কইতে আই নাই গা।
তোর বাইরে তো বাইরে যেতাম না।
তাহলে ভাইরাল করতেছি মায়েরা তোমার এমনি এমনি ভাইরাল শুনে। আর বড় কথা না, তুমি যে বুসে আমরা জানি, এটার জন্য তোমার বেশি বেশি করে তোমার জন্য আরো দুটা কি আনবো চিকেন
আর তুই যে ছোট তুই জানা বল
পুরো পাতে। তুমি তুমি এত মোটা হয়ে গেছো, ছি, তুমি অনেক মোটা হয়ে গেছো।
ভিডিও করে তোমার আমি মজা
কি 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 করবে খাবেন বোরহানি? আপু আপনাদের কিভাবে আমি সাহায্য করতে পারি আপনারা বলবেন? আমি একটু বোরহানি দিই, আপনি একটু বেশি খান তো। এই যে মগটি আপনি খেতে পারেন আজকে, আমি আপনাকে আজকে আপনি যত খেতে চাবেন আমি অত খাওয়াবো। এক ফকির আরেক ফকির নিয়ে হাত দিয়ে হ্যাঁ না তো কেন মন চাইছে তাই।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? সকলে ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি যাকে আবার শুভেচ্ছা আপনাদের মাঝে। তো আজকে ভয়েস দিতে হচ্ছে কারণ আমি এতটাই যে ঝুমুর আপু আমার সাথে রাগারাগি করবে আমি বুঝতে পারিনি, তার জন্য তার মধ্যে আবার আমার মাইকের চার্জও শেষ হয়ে গেছে, তার জন্য শোনা যায়নি, তার জন্য এখন আমি একটু ভয়েস দিয়ে দিচ্ছি। আর ঝুমুর আপু অনেকটা রাগারাগি করেছে আমার সাথে, কারণ আমি ঝুমুর আপুর সাথে যে ব্যবহারটা করেছি কখনো ঝুমুর আপুর সাথে করিনি, তার জন্য ঝুমুর আপুর রাগারই কথা। তারপরে এখানে ভাইয়া ঝুমুর আপুকে টেনে নিয়ে যাচ্ছিলো, ঝুমুর আপু ভাইয়ার সাথে যাবে না, তো সে রাগারাগি করছে, এটা আমি দেখি নাই, আম্মু ভিডিও করলো এখন দেখলাম। তো তোমরা দোয়া করো ঝুমুর আপু, ঝুমা বুঝতে পারি না এখনও। তো যাই হোক, ঝুমুর আপু তো বাসায় চলে গেছে, আমিও বাসায় চলে যাচ্ছি। তো আজকে ভিডিও তোমাদের কাছে কেমন লেগেছে লাইক কমেন্ট সাবস্ক্রাইবের মাধ্যমে জানিয়ে দিবে। আর এখানে ঝুমুর আপুর রাগটা অনেক বেশি, আর ঝুমুর আপুকে আমি বুঝতে দিইনি, তার জন্য ঝুমুর আপু আজকে সারাদিন আমার সাথে মানে খারাপ ব্যবহার করেছে। মানে ওনাকে তো আমি এখনও বলিনি ঝুমুর আপু এটা প্র্যাঙ্ক ছিল, তা আমি মুখটা এই করেছিলাম, বলছি তুই হাস, মানে হাসি পাচ্ছিল অনেক, কিন্তু আমি হাসিনি, কিছু করেনি, কারণ হাসলে তে বুঝে যাবে। আর নুপুর আপু তো কিছুটা বুঝতে পেরেছে, ভিডিও চলছে তার মধ্যে আমি, আর ঝুমুর আপু এসে দিয়েছে, ঝুমুর আপু কিছুটা বুঝতে পেরেছি।
তো আর আমিও মানে আম্মু বলছে দুজনের মুখ এরকম কেন, তো আম্মুর কথা বলার জন্য আমিও হেসে দিয়েছিলাম। তো আমিও আসার কারণে ঝুমুর আপু হেসে দিয়েছে, তারপরে নুপুর আপু হেসে দিয়েছে, আমরা সবাই হেসে দিয়েছি। কিন্তু ঝুমুর আপু এখনও বুঝে নেই। তো সারাদিন আমার সাথে ক্যাচ ক্যাচ করেছে, আমি তার সামনে গেলে সে দূরে চলে যায়। আর আমাকে ফুল চেয়েছিলাম, আমাকে ফুল দেয়নি, আমাকে সরিয়ে দিয়েছে। মানে আমার থেকে অনেক দূরে দূরে ছিল সে, অনেক সুন্দর সুন্দর জায়গায় যে ছবি তুলেছে, আমাকে নেয়নি, কারণ আমি তার সাথে খারাপ ব্যবহার করেছি আর তাকে আমি মেরেছিলাম, তার জন্য আমি মারি মাঝে মাঝে।